মিমিকে আবির বলেছিলেন ছি ছি, এত কষ্ট করার পর দেখে দেখে আবিরের সাথেই প্রেম করতে হলো মিমিকে। বিকিনি লুকে ঝড় তুলেছেন মিমি, কম কষ্ট তো আর করতে হয়নি। আর এখানেই প্রশ্ন আবিরের, তিনি কেন? অন্য কোনো হ্যান্ডসাম নায়কের সাথেও তো মিমি রোম্যান্স করতে পারতেন। তবে এবার নায়কদের বলে বলে গোল দিচ্ছেন আবির, তাই নয় কি? লুকটা দেখেছেন? ফিদা অনুরাগীরা। আবিরের জন্য এমনিই মেয়েরা পাগল, আর এবার তো আরও পাগল হয়ে যাবে দাবি মিমি। যদি বলা হয় হ্যান্ডসাম নায়ক কারা, তাহলে আবিরের নামটা কিন্তু প্রথম সারিতে আসে না। নিঃসন্দেহে আবির মানেই ভালো অভিনেতা। কিন্তু মিমির সাথে সমুদ্রের পাড়ে এই যে রোম্যান্সে মজলেন, তারপরেই তো সবাই হাঁ। আবিরের লুকটা তো দেখেছেন, ভাইরাল হয়েছে। সমুদ্রের ধারে কোন পোশাকে শুটিং হবে সেটাও ঠিক করে দিয়েছিলেন মিমি। থাইল্যান্ডের সমুদ্র সৈকত, আর সেখানেই প্রেমে হাবুডুবু আবির আর মিমি। কখনো দোলনায়, কখনো বা সমুদ্রের পাড়ে ঘনিষ্ঠ দৃশ্য, Raktabeej টু ছবির গানের দৃশ্য। তবে এই দৃশ্য দেখে অনেকেই হতভম্ব হয়েছেন, কারণ একটাই, আবিরকে এই লুকে আগে দেখা যায়নি। কিন্তু এই যে গাঢ় প্রেমের দৃশ্য কিভাবে ফুটিয়ে তুললেন, সিক্রেটটাই বা কি? শরীরের মেদ ঝরাতে দিনরাত পরিশ্রম করতে হয়েছে মিমিকে। সেই কথা মনে পড়লে অভিনেত্রীর কান্নাও পেয়ে যায়। আসলে মিমি আর আবিরের পরিচয় বহুদিনের, সেই বাপে বাড়ি যা ছবির আগে থেকেই। তবে আবির মিমিকে মজা করেই বলেছিলেন, ছি ছি, এ কি করলি মিমি, এই ছিল তোর কপালে। অর্থাৎ শেষে কিনা আবিরের সাথেই রোম্যান্স। তবে আবির মনে করেন ঘনিষ্ঠ দৃশ্য সাবলীল করতে গেলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা খুব থাকা দরকার। তাছাড়া আবির এই ক্ষেত্রে সব থেকে বেশি ক্রেডিট দিয়েছেন জিনিয়া সেন এবং শিবপ্রসাদ মুখার্জিকে। রীতিমতো আনন্দ হই হুল্লোড়ে গানের শুটিং হয়েছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু যে কথা শুরুতেই বললাম, আবিরকে কখনো দেখা গিয়েছে রাফ অ্যান্ড টাফ পুলিশের ভূমিকায়, কখনো বা গোয়েন্দার ভূমিকায়। কিন্তু এই যে হট লুক, কি মনে হচ্ছে টলিউডে কাকে টেক্কা দেবেন? যদি কমার্শিয়াল ছবির নায়ক হন কেমন লাগবে? আবিরের বিপরীতে কোন নায়িকাকে দেখতে আপনি বেশি উদ্গ্রীব? কমেন্টে জানাতে ভুলবেন না।